নমস্কার বন্ধুরা, মমতা রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আজকে এমন এক শর্টকাট রেসিপি বানিয়ে দেখাবো যেটি মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে। হাতে খুবই কম সময় থাকলে এই নাস্তা রেসিপিটি চটজলদি তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই, শুধুমাত্র একটি আলু দিয়ে। এটি যেমন মুচমুচে হয় তেমন খেতে খুবই সুস্বাদু হয়। বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করবে। ঝটপট নাস্তার রেসিপিটি এইভাবে তৈরি করে নেবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তার জন্য প্রথমে আমি দেখুন চারটে ছোট ছোট সাইজের আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার মেশিনে আমি আলুগুলোকে গ্রেট করে নেব। আমি এখানে ছোট মুখটা দিয়ে করছি, আপনারা চাইলে বড় মুখটা দিয়েও করতে পারেন। তো আলুগুলোকে আমি গ্রেট করে নিই, সবগুলোকে একইভাবে গ্রেট করে নেব। আমি এখানে কাঁচা আলু ব্যবহার করছি, যেহেতু চটজলদি নাস্তা রেসিপির জন্য। আপনারা চাইলে সেদ্ধ আলু দিয়েও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো এখানে আমি আলুটি গ্রেট করে নিয়েছি। এবার ভালোভাবে আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নেব, যাতে আলুর মধ্যে যত ময়লা জল আছে ওটা যেন ভালোভাবে ধুয়ে বেরিয়ে যায়। যতক্ষণ না পুরো ভালোভাবে সাদা ধবধবে জল না হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি একটু ভালোভাবে ধুয়ে নেবেন। আর ধোয়া হয়ে গেলে এইভাবে ভালো করে চিপড়ে নেবেন, যাতে আলুর মধ্যে কোনো জল না থাকে। তো ধুয়ে নিই, তারপর দেখা হচ্ছে। দেখুন ধুয়ে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দিন। এবার এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা মাঝারি গরম হয়ে এলে এতে আমি দিয়ে দেব কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজটিকে যত ছোট করতে পারেন ওইভাবে করবেন, একদম ছোট ছোট করে কুচিয়ে নিলে খুব ভালো হয়। যদি আপনাদের অসুবিধা হয় হালকা বড় রাখলেও কিন্তু অসুবিধে নেই। তো এখানে আমি পেঁয়াজটিকে ভেজে নেব 1 থেকে 2 মিনিটের জন্য, যতক্ষণ না একটু হালকা ব্রাউনি কালার হয়ে যাচ্ছে। তো হয়ে গেছে 2 মিনিট পরে। এবার এতে আমি গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার গ্রেট করা আলুটিকে আমি 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেব, যাতে 50% ভাজা হয়ে যায়। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, তারা যদি এই রকম সুন্দর সুন্দর রেসিপি পছন্দ করো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
তো এখানে আমি আলুটাকে ভেজে নিয়েছি 50%-এর মতো। এবার আমি এতে কয়েকটা মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি তার জন্য। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচের অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। ব্যাস, এবার সবগুলোকে ভালো করে ওই আলুর সাথে মিশিয়ে নিই, যতক্ষণ না পুরো ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছে। এখানে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি বাড়িতে থাকা চায়ের কাপ মেপে আমি ওই চায়ের কাপ মেপে দিয়ে দেব 3 কাপ পরিমাণ জল। 3 কাপ পরিমাণ কেন ইউজ করলাম সেটা আমি কিছুক্ষণ পরে জানাচ্ছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। তো লবণটা আপনারা পরে দিতে পারেন, এখানে আমি আগে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এতে আমি ওই চায়ের কাপ মেপেই দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা দিয়ে তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। এবার ওই কাপ মেপেই আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা এখানে মুচমুচে ভাব আনার জন্য ব্যবহার করা হলো। আপনারা চাইলে সুজি দিতে পারেন, নাও দিতে পারেন, বাট দিলে ক্রিস্পি ক্রিস্পি লাগবে খেতে, মুচমুচে হবে, তাই জন্যই দেওয়া। তো এখানে আমি ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়ে এটাকে একটা ডো আকারে করে নেব। আর গ্যাসের আঁচটি অবশ্যই কিন্তু মিডিয়ামে রেখে করতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে কড়াইয়ে লেগে যেতে পারে। তো এইভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর দেখতে পাবেন এটা একটি শক্ত ডো আকারে তৈরি হয়ে যাবে। তো এখানে আমার ডোটি একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। তার জন্য আমি এদিকে আগে থেকে একটি পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটিকে ভালোভাবে চারিদিকে মাখিয়ে নিলাম। এবার তার উপরে আমি ওই আটার ডোটি দিয়ে দিলাম। এবার ভালোভাবে চারিদিকে এই গরম গরম থাকতে অবস্থায় চারিদিকে কিন্তু ব্যাটারটি ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। আমি এখানে অল্প হাতে তেল লাগিয়ে নিয়েছি যাতে ব্যাটারটি লেগে না যায়।
দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে গোল করে নেব। না হলে আপনার যদি হাতে গরম লাগে তার জন্য আপনার যে কোনো খুন্তি ব্যবহার করতে পারেন, না হলে এইভাবে স্প্যাচুলা দিয়েও করে নিতে পারেন। তো এখানে আমি ভালোভাবে চারিদিকে সমান করে এটাকে ছড়িয়ে দেব, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর একটা গোল শেপ আমি দিয়ে দিব, যাতে আমার পকোড়ার সাইজ দিতে সুবিধা হয়। তো এটাকে আমি চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিই, তারপর দেখাচ্ছি আমি কেমন সাইজের করেছি। তো দেখুন এখানে এইভাবে গোল করে পুরো করে নিয়েছি, পুরো চারিদিকে সমান মসৃণ করে। এবার এটাকে 2 মিনিট পরে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ছুরি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। তো এখানে আমি চৌকো শেপের দেব, তাই জন্য এইভাবে কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজের রাখবো, তো তার জন্য এইরকম শেপে কেটে নেবেন। আর আপনারা যদি অন্য শেপ দিতে চান, গোল শেপ বা বরফি কাটিংয়ে করতে চান, তো তার শেপটা যেমন হয় ওইভাবে দিয়ে দেবেন। আমি এখানে চৌকো শেপে কেটে দেখাচ্ছি। দেখুন কেটে নিয়েছি কত সুন্দরভাবে। এবার এটাকে আমি তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে উঠে আসছে নিচে তেল লাগার কারণে। এবার এটাকে চারিদিকে যদি একটু বেরিয়ে থাকে একটু সমান করে হাত দিয়ে করে নেবেন মসৃণভাবে, যাতে কাঁচা আলু দেওয়ার জন্য এইভাবে একটু ছড়িয়ে থাকবে, এ সমান করে করে নেবেন। তো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আমার এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর আপনারা চাইলে চ্যানেলে ভিজিটও করে আসতে পারেন, নতুন নতুন রেসিপি দেওয়া আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখানে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার অন্যদিকে আমি গ্যাসে কড়াইয়ে আগে থেকেই সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা মাঝারি গরম হয়ে এলে তাতে আমি একটা একটা করে পকোড়াগুলো ছেড়ে দেব। তেলে ডুবে থাকবে যতটুকু পরিমাণ ততটুকুই দেবেন, বেশি চাপাচাপি করে দেবেন না, তাহলে ভেঙে যেতে পারে। যেহেতু আটা মেশানো আছে তাই জন্য ভেঙে যেতে পারে, এই জন্য সাবধানে দেবেন। তো এখানে আমি যতটুকু পরিমাণ ধরে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে রেখে এপিট ওপিট করে দু পিঠ আমি ভালোভাবে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নেব।
আর এগুলো উল্টানোর সময় সাবধান, হালকা নরম থাকতে পারে, তাই জন্য সাবধানে একটু উল্টে নেবেন। তো এগুলোকে আমি 3 থেকে 4 মিনিট ভালোভাবে লাল লাল করে ক্রিস্পি করে ভেজে নিই, তারপরে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এখানে আমি ভেজে নিয়েছি দেখুন খুব সুন্দরভাবে। আর পকোড়াগুলি যখন হয়ে যাবে তখন বাইরের থেকে শক্তও হয়ে যাবে, তো বুঝে নিতে হবে আমার পকোড়াগুলি হয়ে গেছে। এবার ছান্তা দিয়ে ছেঁকে আমি তুলে নিয়েছি। একইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। তো সবগুলো ভেজে নিই, তারপর দেখা হচ্ছে কেমন হয়েছে। তো এখানে আমি পকোড়াগুলোকে ভেজে নিয়েছি সবগুলোকে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইভাবে বাড়িতে সন্ধ্যাবেলা বানিয়ে নিতে পারেন, খুবই সুস্বাদু আর মুচমুচে একটি রেসিপি, আর খুবই চটজলদি তৈরি হয়ে যায় কাঁচা আলুর এই রেসিপিটি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।